প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna home tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে তোমরা যারা দশম শ্রেণীতে পড়ো তোমাদের দশম শ্রেণীর ভূগোল বিষয় থেকে একটি গুরুত্বপূর্ণ দু নম্বরের প্রশ্ন উত্তরের ক্লাস নিয়ে এলাম। প্রশ্নের মান থাকে দুই, আবারও বলছি। তো বার্খান কাকে বলে, এটাই তোমাদের প্রশ্ন। প্রত্যেক বছর তোমাদের মাধ্যমিকে আসে। এবছর তোমরা যারা দু হাজার পঁচিশে মাধ্যমিক পরীক্ষা দেবে তোমাদের আসার সম্ভাবনা রয়েছে, কিংবা তোমাদের মাধ্যমিকের আগে যে টেস্ট পরীক্ষা হবে সেই টেস্ট পরীক্ষায়ও আসার সম্ভাবনা রয়েছে। তো ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বেল আইকন অপশানে সেভ রাখবে প্রত্যেকটি ক্লাসের নোটিফিকেশান পেতে তোমাদের দশম শ্রেণীর সমস্ত সাবজেক্টের। এবং আমাদের লাইভ ক্লাস হয়, তোমরা লাইভ ক্লাসেও জয়েন করতে পারো। এছাড়া তোমাদের যে কোনো নোটস বা কোনো স্টাডি ম্যাটেরিয়ালের প্রয়োজন হলে তোমরা আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হতে পারো। হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশানে দেওয়া রয়েছে, অবশ্যই ওখানে ক্লিক আউট করে তোমরা হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হয়ে যাবে। তো বার্খান কাকে বলে এই প্রশ্নের উত্তর দেখো আসছে। তো ফার্স্ট এখানে তোমরা সংজ্ঞা লিখবে, এরকমই একটা পয়েন্ট করবে আর পয়েন্ট করে করে লিখবে, তাহলে লেখাটা সুন্দর হবে। দেখো, বায়ুপ্রবাহ পথে আড়াআড়ি অবস্থিত অর্ধচন্দ্রাকার বালিয়াড়িগুলিকে বার্খান বলে, ঠিক আছে, বার্খান বলা হয়। তারপরে দেখো শব্দের অর্থ দেবে, দ্বিতীয় নম্বর যে পয়েন্টটা করবে, বার্খান শব্দের অর্থ বালির পাহাড়। তাহলে কি হলো, বার্খান শব্দের অর্থ বালির পাহাড়, এটা তোমরা লিখবে, ঠিক আছে। নেক্সট দেখো আরও দুটো পয়েন্ট রয়েছে। দেখো গঠন স্থান, এটা তোমরা তিন নাম্বার পয়েন্ট করবে, গঠন স্থান। দেখো কোথায় কোথায় গঠন হয় আর কি, যে সকল স্থানে বায়ু কেবল মাত্র একদিক থেকে প্রবাহিত হয় সেখানে বার্খান গঠিত হয়। তাহলে কী হলো, ধরো এটা একটা বালিয়াড়ি, ধরো বায়ুটা এদিক থেকে প্রবাহিত হচ্ছে আবার এদিক থেকে প্রবাহিত হচ্ছে, তাহলে কিন্তু বালিয়া মানে বারখানটা গঠন হবে না। কিংবা এদিক থেকে প্রবাহিত হচ্ছে কিংবা এদিক থেকে প্রবাহিত হচ্ছে তারই সঙ্গে আর কি, আবার এদিক থেকে প্রবাহিত হচ্ছে সেক্ষেত্রেও হবে না, আবার এদিক থেকেও প্রবাহিত হচ্ছে বায়ুটা, তাও বার্খান গঠিত হবে না। কি করতে হবে বার্খান গঠনের জন্য? কেবলমাত্র একদিক থেকে বায়ুটা গঠন মানে বায়ুটা প্রবাহিত হতে হবে, তাহলে বায়ু বার্খান বালিয়াড়িটা গঠন হবে, ঠিক আছে। যদি এদিক থেকে বায়ু প্রবাহিত হয় এদিক থেকে একদিক থেকে হতে হবে, কিংবা এদিক থেকে হলে এদিক থেকে একদিক থেকেই হতে হবে, এদিক থেকে তখন হওয়া যাবে না। আবার এদিক থেকে হলে শুধু এদিক দিয়েই হতে হবে, আবার এদিক থেকে হলে শুধু এদিক দিয়েই হতে হবে, তখন এগুলোর থেকে কোন মানে হবে না, প্রবাহিত হওয়া যাবে না আর কি। যে কোনো একদিক থেকে বায়ুটা প্রবাহিত হতে হবে, তাহলেই কিন্তু বার্খান বালিয়াড়িটা গঠিত হবে। তারপরে দেখো আকৃতি, বার্খান বালিয়াড়ির আকৃতি কেমন হয় দেখো, বার্খান অনুবাদ ঢাল অবতল এবং প্রতিবাদ ঢাল উত্তল হয়। বারখানের দুই প্রান্তে দুটি শিঙের মতন অর্থাৎ অর্ধেক চাঁদের আকারের শিরা অবস্থান করে। উদাহরণ, পৃথিবীর সকল মরুভূমিতে বার্খান বালিয়াড়ি দেখা যায়, ঠিক আছে, সকল মরুভূমিতে কিন্তু বার্খান বালিয়াড়ি দেখা যায়, এই জন্য এর নির্দিষ্ট কোনো উদাহরণ হয় না। তোমরা এটাই লিখে দেবে উদাহরণের জায়গায়, পৃথিবীর সকল মরুভূমিতে দেখা যায়। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এইরকমই সমস্ত প্রকার ক্লাস পেতে।